Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। হঠাৎ স্টেশনে বসতে থেকে তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আজকে বিয়েবাড়িতে। না না, আমি একা যাচ্ছি না, মা যাচ্ছে, দাদা, বৌদি, দাদার ছেলে মেয়ে, আমি, আমার ছেলে, তো সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো ট্রেনে উঠে পড়েছি। আমি এসেছি আমার বাড়ি থেকে, আর মা, দাদা, বৌদিরা এসেছে মাদের বাড়ি থেকে। তো স্টেশনে সবার সাথে দেখা করে তারপরে একসঙ্গে ট্রেনে উঠে বসেছি। আজকে জানো তো ট্রেনেও খুব ভিড়। তো এই দেখো একে একে লোক উঠতেই আছে উঠতেই আছে। আবার ট্রেনটাও আজকে ভীষণ লেট ছিল, তো অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়ে রয়েছে স্টেশনে। তো এদিকে আবার আমার দাদা আর আমার ছেলে দুজনে দেখো নিচে নেমে পড়েছে। তো যাই হোক, কোনো রকমে বিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। আর আজকে কিন্তু মারাত্মক গরম, মানে এতটা গরম বলার মতো না। তো সবাই এসে এই যে সকালে জলখাবারটা খেয়ে তারপর ঘরে সবাই মিলে রেস্ট করছি। তা আমরা এখন আছি একটা পাশের বাড়িতে। পাশের বাড়ি বলতে আমাদের বাপের বাড়ির পাড়ার একজনের বিয়ে হয়েছে ওখানে, তো ওদের বাড়িতে আছি। আর বিয়ে বাড়িতে বুঝতেই পারছো অনেক লোকজন রয়েছে, আর সেই জন্য লোকের ভিড়ের জন্য গরমটাও বেশি লাগছিল। আর এই যে আমাদের শ্রেয়ানবাবু, ও তো খুবই ছোট, ওই অনেক গ্যাঞ্জামের মধ্যে থাকতে চাইছিল না, কান্নাকাটি করছিল। তো ওই জন্য বৌদি বললো চলো ওদের বাড়িতে গিয়ে একটু বসে ওকে খাওয়াবো। আর এই যে এদিকে এখন আমরা গল্প করছি যে একটু পরে তো আমরা ধান ভাঙতে জল সাজতে যাব, কিন্তু যাব কি করে, বাইরে এত রোদ।
গরমে রেডি তো হলাম, যাওয়ার ইচ্ছা নাই একদমই, সবাই ছাড়ছে না তাই রেডি হলাম। এই দেখো কোনো রকমে পুরো গরমে ঘেমে স্নান। চলো যাওয়া যাক।
তো যাবো নাই ভাবছিলাম ধান ভাঙতে এত গরমের জন্য, কিন্তু সবাই বলল চল চল, তো সেই জন্য রেডি হয়েছি। আর রেডি হয়ে বাইরে বেরিয়েছি, আর তেমনি দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। এতক্ষণ কিন্তু বৃষ্টির কোনো নাম জিজ্ঞাসা ছিল না, অবশ্য গরমটাও পড়েছিল প্রচণ্ড, মনেই হচ্ছিল যে বিকেলে বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন আমরা যাচ্ছি।
আমরা জল সাজতে এসে পুরো ভিজে স্নান হয়ে গেছি। এই যে চুলমুল ভিজে গেছে, পুরো ভিজে গেছি। ওই যে একজন গা মুছছে ওখানে। শতদিকে বললাম যে আসিস না আসিস না ভিজে যাবি, তাও শুনলো না, চলে এসেছে। দেখো ও ভিজে মানে বেরিয়েছি আর বৃষ্টি পড়তে শুরু করেছে। এতক্ষণ বৃষ্টি হওয়ার কোনো নাম জিজ্ঞাসা করে বৃষ্টি, কি বলবো বলো।
তো এত গরমের জন্যই কিন্তু আমার ছেলে পাঞ্জাবিটা পরতে চাইলো না, যেহেতু পাঞ্জাবিটা ফুল হাতের তো গরম আরও বেশি লাগবে, তো ওই জন্য আর পাঞ্জাবি পরেনি, নর্মাল একটা জামা প্যান্ট পরে চলে এসেছে। তো ধান ভাঙিয়ে আসার সময় রাস্তাতে দেখছি এতগুলো গরুকে নিয়ে যাওয়া হচ্ছে। তো ওখানকার লোকগুলোকে জিজ্ঞেস করলাম যে এতগুলো গরু কোথায় নিয়ে যাচ্ছে, তো যেটা জানতে পারলাম যে এই গরুগুলো নাকি ওরা এখন বর্ডারে নিয়ে যাচ্ছে, ওখান থেকে গরুগুলোকে বাংলাদেশ পার করা হবে। দু নম্বরই ব্যবসা করবে ওরা, অথচ ওদেরকে ধরা যাবে না, ধরতে গেলেই সমস্যা সৃষ্টি করবে, আর সব দোষ গিয়ে পড়বে বিএসএফের ওপরে। যাকে নাইবা করলাম এখন ওই সব নিয়ে আলোচনা। তো এই দেখো
আমরা এখন চলে এসেছি সুন্দর একটা পরিবেশে, এই দেখো সবদিকে ঘাস। বিয়ে বাড়িতে যা গরম কি বলবো, এতক্ষণ তো বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হলো। আমাকে ছাড়া এরা পোজ দিচ্ছে সুন্দর করে, আমাকে নিবি না তোরা?
না না, বানাচ্ছি, আমরা ছবি তুলছি।
কেন? আমি ব্লগ বানালে জল সাজতে গেছে সবাই, আমরা আর যাইনি।
ছবি তুলবো, চল।
মানে আমরা এসেছি ঠিকই, তবে এরকম একটা সুন্দর জায়গা দেখতে পেয়ে আমরা এখানে দাঁড়িয়ে মধ্যে আবার হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করছে না।
গরমে পড়েছি।
হ্যাঁ, এই যে আবার আমার পিসি বাড়ি আছে তো এখানে, তো বৌদি এসেছে আবার ডাকতে। দেখো ওই যে কই রে, দেখা যাচ্ছে না তো, ওই দেখো আসছে।
তো নাচানাচি দেখলাম, তারপরে চলে এলাম একটু পিসির বাড়িতে। আমার পিসির বাড়ি আর দিদির বাড়ি একেবারেই কাছাকাছি। তো দিদির বাড়িতে যেহেতু আজকে বিয়ে, অনেক লোকজন আছে, তো বিয়ে বাড়িতে তো আর থাকা যাবে না, সেজন্য আমরা সবাই পিসির বাড়িতেই থাকবো। দিদির বাড়িতে শুধু খাওয়া দাওয়া করব বা বিয়ে অনুষ্ঠানে যাব, কিন্তু ঘুমানোর জন্য পিসির বাড়িতেই থাকবো। তো এই যে আমাদের শ্রেয়ানবাবু খুব কান্নাকাটি করছিলো, এখনও একা একাই খেলা করছে। আসলে কি বলতো, অনেক লোকের ভিড়ে না ও থাকতে চায় না, অনেক গ্যাঞ্জাম বাজনা বক্স বাজছে, বিরক্ত হয়ে যাচ্ছিলো। তো এখন পিসির বাড়িতে এসেছি, এদিকে বৌদি বলছে যে একটু করে সবাই মুড়ি খাও। এদিকে আমার ছেলেও বলছিল ওর খিদে পেয়েছে, শতদিও বলছে ওর খিদে পেয়েছে। যেহেতু সন্ধেবেলা আমাদের একটু টিফিন কিছু খাওয়া অভ্যেস, চা বলো মুড়ি বলো, তো ওই জন্যেই বৌদি এখন চা করতে গেছে। আর এই যে আর একটা বৌদি মুড়ি মাখাচ্ছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আবার বিয়ে বাড়িতে। আর এখন এই যে বরবাবু বেরাচ্ছে বিয়ে করতে।
না না, আমরা বরযাত্রী যাচ্ছি না, কে যাবে এত গরমে বলো? গাড়ির মধ্যে থাকলে সুস্থ মানুষই কিন্তু আরও অসুস্থ হয়ে যাবে। আর অনেকটা দূরই যেতে হবে, প্রায় এক থেকে দেড় ঘন্টা রাস্তা। তো এদিকে আবার আমার জামাইবাবু আমাকে একটা লুচি এনে দিল। আজকে তো মঙ্গলবার, অনেকে মঙ্গলচণ্ডী করে, তো রাত্রে ভাত খায় না, তো সেই জন্য গরম গরম লুচি ভাজা হচ্ছিলো, সেখান থেকেই জামাইবাবু একটা দিল।
দেখে আসি বিয়ে যাচ্ছে, রাস্তায় কাদা হয়ে গেছে।
তো এমনিতেই বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে দেখো বিয়ের গাড়ি সাজানো ছিল, তো কিছু কিছু সব ফুল টুলগুলো খুলেও গেছে। তো বিয়ে করতে যাওয়ার আগে জানোই তো আমাদের কিছু নিয়ম থাকে, তো সেগুলোই করছে। তো এখন বিয়ে করতে চলে যাবে বরের গাড়ি, আর আমরা এখন চলে যাব ঘুমাতে। তো কালকে হচ্ছে রিসেপশন। তো চলো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।